লাস্ট উইকেন্ডে হয়েছিল মাটন কিমা ঘুগনি, তো চলো তোমাদের সাথে শেয়ার করি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেলে একটা প্লেটে তুলে রেখে দিলাম। আবার কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম। গোটা জিরে, শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিলাম। কিছুটা হিং দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। টমেটো কুচি দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরে, স্বাদ মতো চিনি। চিনিটা তোমরা স্কিপও করতে পারো, আমাদের বেশিরভাগ রান্নাতেই চিনি ব্যবহার করা হয়। ওটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার মাটন কিমাটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নেওয়ার পর ভাজা মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুগুলো এবার দিয়ে দিচ্ছি। আগে থেকেই সেদ্ধ করা মটরটা এবার দিয়ে দিচ্ছি। আমাদের বাড়িতে বেশিরভাগ টাইমেই মাটন কিমা ঘুগনি তৈরি করা হয়, কারণ আমার হাজব্যান্ড খেতে খুব পছন্দ করে। গরম জল দিয়ে দিলাম। নুনটা কম হয়েছিল বলে আবার নুন দিলাম। ধনেপাতা কুচি ওপরে ছড়িয়ে দিলাম। এবার আমাদের মাটন কিমা ঘুগনি রেডি। গরম গরম সার্ভ করে দিলাম। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে।